এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটি একটু ভালো করে দেখুন তো। হ্যাঁ, ঠিকই দেখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ঘটে লাগিয়ে নৈহাটিতে গঙ্গায় বিসর্জন দিলেন বিজেপির রাজ্য মহিলা সভানেত্রী ফাল্গুনী পাত্র। শুনুন এই বিষয়ে কি বললেন তিনি।
অমঙ্গল ঘট, পশ্চিমবঙ্গের অমঙ্গল ঘট বিসর্জন দেব।
হ্যাঁ। হ্যাঁ।
আর মঙ্গল ঘটে আমরা গঙ্গা জল নিয়ে আমরা এই পশ্চিমবঙ্গের হাল ফেরাবো।
হ্যাঁ। হ্যাঁ, এসো।
আমরা আজকে এই ঘট আমরা বিসর্জন দিচ্ছি।
আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না, আস্তে করে ওঠো। জয়।
বিসর্জন।
আর এবার শুনুন এই বিষয়ে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ঘটে লাগিয়ে গঙ্গায় বিসর্জনের বিষয়ে কি বললেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
আমার মনে হলো যে উনি যার কথা বললেন উনি ওই হালখাতা করতে গেছেন। ওই কি নাম বললেন একটা, কি আপনারাই বলুন না, কি একটা নাম বললেন, ছবিটা আছে আমার কাছে, বিজেপির নেত্রী, নাম বলে বড় করতে চাই না। তা উনি লিখছেন এখানে হাল ফেরানোর খাতা, কত বাকি খেয়েছে লোকের কাছ থেকে জানি না, সেই হয়তো আজকে হাল খাতা করতেই বেরিয়েছে। আর একটাও হতে পারে যে এই হাল ফেরানো, ওনার হাল যে এত খারাপ হয়ে গেছে ওটাও আমি জানতাম না। আমিও বড় মার কাছে কামনা করি ওনার হালটা ফিরুক। ওনার হাল বেহাল সব হয়ে গেছে, ওনার আর কোনো হাল নেই। এখন নিজেই উনি রাস্তায় বেরিয়ে পড়েছেন হাল ফেরাও, একটা খাতা নিয়ে বলছে হাল ফেরানোর খাতা। মানে কি উনি হাল খাতা করতে বেরিয়েছেন না উনি হাল ফেরানোর কথা বলছেন, ওনার নিজের হাল ফেরানোর কথা বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলাকে 2011 সালের পর থেকে খুব ভালো রেখেছে। এই যত অশান্ত কিছুর মধ্যে বিজেপি কাউকে মুসলমান বানিয়ে কোনো হিন্দু এলাকায় যে অশান্তি সৃষ্টি করে দিচ্ছে, কোনো হিন্দু এলাকায় মুসলিম এলাকায় হিন্দুদের পাঠিয়ে অশান্তি সৃষ্টি করছে, ওরা এই সাম্প্রদায়িক দাঙ্গা চাইছে, সারা বাংলায় একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধুক। দেখেছেন না অর্জুন সিং দুদিন আগে বলেছে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড থেকে লোক নিয়ে এসে মুর্শিদাবাদের হাল নাকি উনি ফিরিয়ে দেবে। উনি বলেছেন অর্জুন সিং একটা নটোরিয়াস ক্রিমিনাল, এই ক্রিমিনালটার মুখে যদি এসব শুনতে হয়, এটা জানি যে উত্তরপ্রদেশ বিহারের থেকে খুনিদের নিয়ে এসে উনি খুন করেন, উনি একদম মাস্টার এই দিক দিয়ে, হয়তো সেটাই চাইছেন।